এই যে আমাদের একটা টুনুমুনু আছে, টুনুমুনুটা এত সোহাগী, এত ননায়া, অকরে উইনা জাগা মানে গইল্লা জাগা একটুখানি দললে ওই কান্দা দে। দেখি দেখি, আমি তো মারছি উইনা, দেখি তো মারছি,
একটু কইস না।
মারছি, আরেকটা মাইরা দিছি, আরেকটা মাইরা দিছি।
আল্লাহ গো,
আল্লাহ মারছে মারছে
মারছে মরিয়ম।
কর কর
আল্লাহ গো, আল্লাহ গো, আমাকে মারছে,
আল্লাহ।
না
মনে কি দুঃখ,
আমাকে এটা মারছে।
একটু শুইলে ওই কান্দা দে। মানুষে যে মেয়েরা ডঙ্গি, এই হইল তার জলজ্যান্ত প্রমাণ। বাস্তবেই তো দেখলাম ডঙ্গি।
না, আমাকে এটা মারছে আবারে।
ডঙ্গি মেয়ে মরিয়ম, মরিয়ম বিবি দেখি তো, দেখি দেখি তোমারে কে মারছে?
আমাকে এটা মারছে।
এমনে মারছে, এমনে। আল্লাহ আল্লাহ, দেখি আমি আরেকটু মাইরা দেই, মাইরা দেই, মাইরা দেই, মাইরা দেই। আল্লাহ রে, কি মারছে, কান্দা, চোখের কি অবস্থা। মেয়েরা যে জন্মগত ডুঙ্গি।
কিসে কেডা মারছে?
গো মারছে গো, আসল দা মুখটা মুছা তো।
কেডা মারছে আমারে? না মা, আমরা খেলি।
দেখি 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 দেখি, আরেকটু আরেকটু মারলে কি করে দেখি দেখি। এই এই কো কো
তুমি আমারে মারো, আমারে মারো না, আমারে মারো না, না
না, তোমার মারে মারে দেবো, মারে মারে দেবো, মারে মারে দেবো, মারে মারো, মারো মরে মারে।
মারছে আমারে।
নিজে মারে দি, মরে মারে মারি মারে। নিজে এইটা করে কে রে? আল্লাহ, কানলে বেটি দেখতে পারে না, আর নিজের দল কেন দিয়েছে। মারছি মারছি।